বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কোম্পানিতে যে গাড়ি উৎপাদন হয় বা তৈরি হয়, এখন সম্পূর্ণ তো চলে গেছে সিজনের লাস্ট সময়। যতটুকু অর্ডার ততটুকুই শুধু আমরা কাজ চলতেছে এখন। ফেলে অযথা বেশি ফেলে দেখা গেল মানুষকে সময় মতো দিতে পারবো না, এরকমভাবে কাজ করি না আমরা। আমাদের কোম্পানি মানুষক যেন যথাসময় কাস্টমারদেরকে যেন মাল দেওয়া যায়, এই উপলক্ষে এই যে আমরা কাজ করি সেভাবে। এই যে একটা গাড়ি কয়েকখানা ছেলেপেলে কাজ করতেছে, কাজের দ্রুতগামী, সেজন্য নিজেরাই কাজ করতে পারে, ধান মাড়াই করে সেজন্য ফের গাড়িটার টাকা তুলতে পারে। এই জন্য আপনারা এরকম চাহিদামূলক গাড়ি নিতে হলে, দ্রুত গাড়ি নিতে হলে আপনারা এই নাম্বারে, এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এরকম গাড়ি নিতে পারবেন। আর আমাদের গাড়িগুলো সর্বোচ্চ হেভি গাড়ি। এই যে একটা 36 মেশিন, 36 মেশিন সাদা বডি, 36 গোলায়, খুব ভালো একটা গাড়ি তৈরি হচ্ছে এখানে। আর আমাদের কারখানার ঠিকানা নওগাঁ জেলা, আমইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে আসলে পরে আপনারা আপনাদের মতো করে পছন্দ মতো ভালো ভালো মাল আপনারা পাবেন। আর মালের বিবরণ তো দেওয়া হয় কিছু ভিডিওতে, আপনারা জানেন। এই গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল, নিউ মডেলও এই যে ফার্লিং ডাবল নেট, প্রত্যেকটা গাড়ি ডাবল নেট। এই যে আমাদের একটা বিশাল বড় একটা মুখ এখানে করা আছে, আটি বড় বড় অনেক বোঝা বোঝা আটি ঢুকবে। এই যে ডয়ার এখানে 1 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে, মোটা মোটা অ্যাঙ্গেল, এই যে দেখতে পাচ্ছেন। আর ভিতরে দেওয়া আছে 2-এর অ্যাঙ্গেল। প্রত্যেকটা হেভিভাবে কাজ করা আছে। আর শিটগুলো আমাদের জাপানি শিট, কখনো জং ধরবে না। এই যে একটা 4 কোনা গিয়ার দেওয়া আছে, এই যে একটা টুল বক্স এখানে দেওয়া আছে। তো আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।